আসসালাম আলাইকুম আহমতুল আমরা অনেকে ধারণা করে থাকি যে একজন মানুষ যখন মারা যায় তো এই মানুষটি চল্লিশ যাতায়াত করে থাকে এই জন্য আমরা আমাদের ঘরে আগর ব্যাতি জ্বালাইয়া রাখি যে চল্লিশ দিন পর্যন্ত যেহেতু আসা যাওয়া করে এতে আমাদের বাতি জ্বালায় রাখতে হবে এবং আগর ব্যাতি জ্বালায় রাখতে হবে এরকম আমরা ধারণা করে থাকি এবং এরকম কাজও আমরা করি আসলে এই কাজটা এবং এই ধারণাটি একেবারেই ভিত্তিহীন কারণ মৃত্যুর রোহ বাড়িতে আসা যাওয়া বিষয়টা ঠিক নয় তো অনুরূপভাবে জুম্মার রাত্রিতে মমিনির রুহ মুমিন বান্দাদের রুহু বাড়িতে আসা যাওয়া করে এবং এসে চাতক পাখির মতো চেয়ে থেকে দেখে কখন আমার জন্য সব পৌঁছাবে এ আশায় তারা বাড়িতে কোথায় এরকম ভাবে দরজায় তারা অপেক্ষা করতে থাকে এই ধারণাটাও একেবারে ভিত্তিহীন রশিদ আহমদ গাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো যে মৃত্যুর রুহু মৃত্যু ব্যক্তির রুহু চল্লিশ দিন পর্যন্ত আসলে বাড়িতে আসা যাওয়া করে কিনা তো তিনি বলেন যে এই বিষয়ে কোনো করে নতেছে কোথাও উল্লেখ নেই তো এইজন্য একজন মানুষ মারা গেলে তার নিজের নেসেকিত কর্মের আমল নিয়ে সে ব্যস্ত এবং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন حالতে কোন অবস্থায় রেখেছে এটা তো সবকিছু মায়েতের ইচ্ছাধীন নয় এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধীন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হয়তো কখনো কখনো কবরে তার রুহটাকে নিয়ে আসে তার লাশটাকে দেখান যে তুমি যে দেহটাকে নিয়ে গৈরব করতে তুমি যে দেহটাকে নিয়ে বাহাদুরি করতে তুমি যে দেহটাকে নিয়ে খারাপ কাজ করতে তুমি যে দেহটাকে নিয়ে আমন করতে আজকে দেখো সেই দেহ আজকে কিভাবে কবরের ভিতরে পরিয়ে আছে। তো এজন্য আমরা ভিত্তিহীন একটি ধারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ